বাংলাদেশ প্রিমিয়ার লিগ মানেই উত্তেজনা, বিতর্ক আর সারপ্রাইজ। চট্টগ্রাম রয়্যালস এই নামটা শুনলেই এখন সোশ্যাল মিডিয়ায় ট্রল, ফিক্সিং অভিযোগ আর প্রশ্নের ঝড়। কিন্তু আজ হঠাৎ করে বড় এক সিদ্ধান্ত, নতুন হেডকোচ হিসেবে আসছেন south African legend Justin Kemp. এই সিদ্ধান্ত কি রয়্যালসের ভাগ্য বদলাবে, নাকি ট্রলের আগুন আরও বাড়িয়ে দিবে? চলুন পুরো গল্পটা দেখি। কিছুদিন আগেও চট্টগ্রাম রয়্যালসের সঙ্গে জড়িত ছিলেন মমিনুল হক, যিনি ডিভিশন কোচ হিসেবে কাজ করেছিলেন। পরেই কোচিং সেটআপে বড় পরিবর্তন আসে। ম্যানেজমেন্টের পক্ষ থেকে বলা হয়, টিম স্ট্রাকচার ঠিক করতে নতুন অভিজ্ঞতা দরকার। আর সেখান থেকেই শুরু হয় জাস্টিন ক্যাম্প চ্যাপ্টার। হয়তো মমিনুল হককে সহকারী কোচ হিসাবে রাখা হবে। জাস্টিন ক্যাম্প নতুন নাম না, তিনি সাউথ আফ্রিকা জাতীয় দলের সাবেক allrounder. Test, O D I, T twenty সব ফরম্যাট খেলেছেন। আইপিএলে খেলেছেন চেন্নাই সুপার কিংসের হয়ে, আর কাউন্টি ক্রিকেট, লিগ ক্রিকেট মিলিয়ে বিশাল অভিজ্ঞতা তার ঝুলিতে। সবচেয়ে বড় কথা, তিনি একজন মডার্ন ক্রিকেট মাইন্ডের মানুষ। তিনি তরুণ খেলোয়াড়দের নিয়ে কাজ করতে ভালোবাসেন। কিন্তু সমস্যা এখানেই শেষ না। চট্টগ্রাম রয়্যালস মানে এখন সোশ্যাল মিডিয়া ট্রল, কিছু খেলোয়াড়কে নিয়ে ফিক্সিং অভিযোগ, ফ্র্যাঞ্চাইজি ম্যানেজমেন্ট নিয়েও প্রশ্ন। অনেকে বলেছে এই দলে ফিক্সার প্লেয়ার আছে, আবার কেউ বলছে এই ফ্র্যাঞ্চাইজি আর কখনো কামব্যাক করতে পারবে না। এই পরিস্থিতিতে জাস্টিন ক্যাম্পের দায়িত্বটা কিন্তু সবচেয়ে কঠিন। কিন্তু ক্রিকেট ইতিহাস বলে অভিজ্ঞ কোচ মানে শুধু ট্যাকটিক্স না, ডিসিপ্লিন, কালচার আর মাইন্ডের চেঞ্জ। জাস্টিন ক্যাম্প যদি খেলোয়াড় বাছাই, ড্রেসিং রুম কন্ট্রোল আর গেম প্ল্যান ঠিকভাবে করতে পারেন, তাহলে এই চট্টগ্রাম রয়্যালসই হতে পারে Bpl এর বিবেস্ট কামব্যাক স্টোরি। তোমাদের কি মনে হয়, জাস্টিন ক্যাম্প কি পারবে রয়্যালসের বদনাম মুছে দিতে, নাকি ট্রল আরো বাড়বে? কমেন্টে মতামত দাও। ভিডিওটা ভালো লাগলে লাইক দাও, আর এমন রিয়েল স্পোর্ট অ্যানালাইসিস পেতে ফলো, সাবস্ক্রাইব করা স্পোর্টস ইনসাইট অ্যাকশন।